স্বামী স্ত্রীর সম্পর্ক হওয়া উচিত হাত ও চোখের মতো। যদি হাত ব্যথা পায় তাহলে চোখ কাঁদে, আর যদি চোখ কাঁদে তাহলে হাত অশ্রু মুছে দেয়। বিশ্বাস হলো সেই সুতো যা একবার ছিঁড়ে গেলে পৃথিবীর সমস্ত সুতো দিয়েও তাকে রিপু করা যায় না। পৃথিবীতে প্রতিশোধ গ্রহণের মাধ্যমে আপনি যতটা না অর্জন করতে পারবেন, তার চেয়ে অনেক বেশি অর্জন করতে পারবেন ক্ষমা প্রদর্শনের মাধ্যমে। পারলে কাউকে ঠকানোর অভ্যাসটা বাদ দিও, কারণ একজন ঠকতে ঠকতে শিখে যায় আর অন্যজন ঠকাতে ঠকাতে ফেসে যায়। মাঝে মাঝে বুকের ভেতর ঝড় বয়ে গেলেও চোখের জল লুকিয়ে মিথ্যা হাসি ঠোঁটে জড়িয়ে বলতে হয়, আমি ভালো আছি। মাঝে মাঝে মানুষের মন খারাপের পেছনে এত বেশি কারণ থাকে যে মানুষ নিজেই বুঝতে পারে না কোন কারণে সে এত বেশি কষ্ট পাচ্ছে। গোপনীয়তা আর মিথ্যা সম্পর্ক নষ্ট করে। তুমি যতই যত্নশীল হও না কেন, ধরা পড়বেই। যা অন্ধকারে ঘটে তা আলোতে আসবেই। আগুন লাগিয়ে দেওয়া জঙ্গলটা ফুঁপিয়ে ফুঁপিয়ে কাঁদছিল, কারণ আগুন লাগানো দিয়াশলাই কাঠটা তারই কোনো এক গাছের অংশ ছিল। কঠিন সময় সর্বদা অসাধারণ কিছু পথ প্রদর্শন করে। কাউকে অতিরিক্ত ভালোবেসে গুরুত্ব দিলে সে আপনাকে সস্তা ভেবে অবহেলা করবে। হ্যাঁ, এটাই বাস্তব। ভালোবাসতে যোগ্যতা লাগে না, লাগে পরিষ্কার একটা মন, বিশ্বাস আর সম্মান। স্তব্ধ হয়ে গেল সবার মুখ, কেঁপে উঠল সবার বুক। সম্পত্তির ভাগ বাটোয়ারার সময় যখন মা তার সন্তানদের জিজ্ঞাসা করল, আমি কার ভাগে পড়েছি খোকা? বিশ্বস্ত কাদের খুব অভাব। পিছনে বদনাম করে সামনে এসে আন্তরিকতা দেখানো মানুষগুলো থেকে দূরে থাকাই উত্তম। এরা প্রকাশ্যে শত্রুর চাইতেও ভয়ঙ্কর। ভালোবাসার মানুষ হলো সেই মানুষ যাকে দেখলে বেড়ে যায় তোমার হৃদস্পন্দন, যার অবহেলায় তোমার হৃদয়ে হবে রক্তক্ষরণ। ব্রেকআপের পর দুটি ভুল কখনোই করবেন না। নম্বর এক, যদি সে আপনাকে ব্লক করে দেয় বা ইগনোর করা শুরু করে, বারবার তার সাথে যোগাযোগ করতে চাইছেন কিন্তু সে চাইছে না, সেক্ষেত্রে তাকে সোশ্যাল মিডিয়াতে ফলো করা বা বারবার যোগাযোগ করা থেকে বিরত থাকুন, কারণ সে আপনার কাছ থেকে ডিস্টেন্স চাইছে বলেই আপনাকে ইগনোর করছে। নাম্বার দুই, আপনাদের রিলেশনে থাকাকালীন পুরাতন ছবি, চ্যাট সেগুলোকে সাথে সাথে ডিলিট করে দেওয়া উচিত, কারণ সেগুলো আপনি যত বেশি দেখবেন তত বেশি কষ্ট পাবেন। মানুষের প্রয়োজন কখনো ফুরোয় না, শুধু সময়ের ব্যবধানে মানুষের চাহিদার পরিবর্তন হয়। ভালো থাকার একটাই উপায়, চোখ বন্ধ করে মেনে নাও, মুখ বন্ধ করে হজম করে নাও। কিছু মানুষ সম্পর্কের শুরুতে জীবনও দিতে পারে, কিন্তু একটু পুরনো হলে সময়টাও দিতে পারে না, হোক সেটা বন্ধুত্ব কিংবা ভালোবাসা। বরফ, বালি আর সম্পর্ক যত শক্ত করে ধরতে থাকবেন, এটা ততই দ্রুত এবং নিঃশব্দে আঙ্গুলের ফাঁক দিয়ে বেরিয়ে যাবে। এ জগতে সার্থক হয়েছে তারা, অতীতকে ভুলে ঘুরে দাঁড়িয়েছে যারা। এতটা পথ একসাথে হেঁটেও তোমাকে চিনতে পারেনি বলেই আমার কষ্ট হয়। প্রেমে পড়লেই বুঝতে পারবেন আপনি মানুষ হিসেবে কতটা বেহায়া।